আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আমরাও আপনাদের রহমতে, সরি, আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তা সর্বোপরি আজকে আমরা আমাদের ইনকিউবেটরের পর্ব নিয়ে আসছি। আজকে ইনকিউবেটরের তৃতীয়তম পর্ব। আমরা পূর্বেই বলেছিলাম যে আমরা আমাদের ইনকিউবেটরের পর্বগুলো এবং পর্যায়ক্রমিকভাবে আপনাদের সামনে নিয়ে আসব। এটা কোনো একটা পর্ব আমরা বাদ রাখবো না, প্রতিটা স্টেপকে আপনাদের সামনে প্রেজেন্ট করব এবং কিভাবে আমরা এটাকে অপারেটিং করি, কিভাবে আমরা ম্যানেজমেন্ট করি, সার্বিক জিনিসটাকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। আর আমিও আমার জীবনে প্রথম ইনকিউবেটরকে আমি হ্যান্ডেল করতেছি এবং একজন প্রথম এক ফার্স্ট কীভাবে ইনকিউবেটরকে হ্যান্ডেল করে সফলতা পাচ্ছি না ব্যর্থতা পাচ্ছি সেটা আপনারা সাক্ষী হয়ে থাকবেন। এই অভিজ্ঞতাকে আপনারা কাজে লাগিয়ে আপনারা যাতে সাহস পান, আপনারা যাতে এই কাজে এগিয়ে আসতে পারেন, সেই প্রসেসটাই আমাদের এখানে। দেখেন, আমাদের ইনকিউবেটরের সম্পর্কে আপনারা বিস্তারিত জানেন, কিভাবে আমরা বানাইছি, কোন কন্ট্রোলার টন্ট্রোলার দিছি। আজকে একটা বিশেষ জিনিসটা আগে দেখিয়ে ইনকিউবেটরের বাকি পর্বতে যাব। আর এই দেখেন আমাদের এটা একটা হাইগ্রোমিটার, এটার ভিতরে পাওয়ার আছে, ব্যাটারি আছে, এটার সেন্সরটা আমরা ভিতরে রাখছি। এই হাইগ্রোমিটারের দুইটা টেম্পারেচার দেখায়, একটা আছে আউট, একটা আছে ইন। এই তার দিয়ে যেই ইয়েটা দেখায় সেটা হচ্ছে আউট। তার ওই যে সেন্সরটা আমরা এই যে ভিতরে দেখানো হোক, ওই যে ভিতরে রাখা আছে ছোট্ট একটা গ্লাসের ভিতরে দেখতেছেন সেন্সর, ওই যে ছোট সেন্সরটা, এই যে ছোট সেন্সরটা, এই যে ছোট সেন্সরটা, এটা হচ্ছে এইটার সেন্সর, আর বড়টা হচ্ছে এই মিটারের সেন্সর। এখন এই হাইগ্রোমিটারটা আমাদের দেখেন এখানে দেখা যাচ্ছে 30.1 ডিগ্রি সেলসিয়াস, এটা হচ্ছে এই বাইরের সাধারণ তাপমাত্রা, ভিতরে আছে 38.4। কিন্তু আমাদের XM18 controller এটাতে দেখাচ্ছে 37.6। তাতে আমরা ক্যালকুলেশন করে দেখলাম এর ভিতরে পার্থক্যটা কত, 0.5 ডিগ্রি সেলসিয়াসের পার্থক্য। আমরা এখানে এটা লিখে রেখেছি, কারণ এটাকে ক্যালিব্রেশন করা যায় না, এটা লিখে রেখে ভবিষ্যতে এর তাপমাত্রা ওইভাবে কনসিডার করে আমাদের ভাবতে হবে। আর এটা হচ্ছে ময়শ্চার, মানে আর্দ্রতা। আর্দ্রতা এখানে দেখাচ্ছে 59, এখানে আছে 82, তার মানে অলমোস্ট 20 পার্থক্য। তা আমি এটাও এনে নোট করে রাখলাম। কারেন্ট চলে গেলে তখন এই মিটার তো আর কোনো রিডিং দেখাবে না, তখন এর ভিতরে তাপমাত্রা কেমন আছে আমরা কিভাবে বুঝবো, বা তাপমাত্রা সঠিক আছে না তাপ আছে বোঝার কোনো উপায় নেই। এখানে আমাদের হাতে সেই অনুভূতি দিয়ে আমরা মেজারিং করতে পারবো না, তখন আমাদের এই হাইগ্রোমিটারটা আমাদের সাপোর্ট দেবে। কারণ কত অ্যাকুরেট তাপমাত্রা এখান থেকে যোগ বিয়োগ করে আমরা এটা একটা অনুমান করতে পারবো, সেই অনুযায়ী এটাকে হ্যান্ডেল করতে পারবো। আপনারা সকলেই জানেন বিগত 3 দিন আগে সারা বাংলাদেশে একযোগে একটা প্রাকৃতিক দুর্যোগ গেছে, একটা ঘূর্ণিঝড় গেছে, একটা নিম্নচাপও গেছে। সেখানে আমরা সেটা সম্ভবত 27 তারিখে গেছে, আমরা 26 তারিখে আমরা এই ইনকিউবেটরের প্রথম ইয়েটা বসাই।
প্রথম বসাই দেখেন, রাত্রেবেলা বসাই আমরা, রাত্রেবেলা রাত 10:30 এটা বসাই, সেখানে আমরা তাপমাত্রা সব ঠিক রাখছি। কিন্তু 27 তারিখে সকালেও কারেন্ট ছিল না, দুপুরেও ছিল না, রাতেও ছিল না, বিকালেও ছিল না, রাতেও ছিল না, সারাদিন কারেন্ট অফ ছিল। এখানে কারেন্টের প্রবলেম। প্রথম দিকে আমরা এটাকে ইনকিউবেটর ডিমটাকে আমরা কন্টিনিউ করে আসছি। তারপরে তৃতীয়তম দিন 28 তারিখ থেকে এখন কন্টিনিউ চলমান কারেন্ট আছে একটানা। যদিও কারেন্ট যায় সর্বোচ্চ আধা ঘন্টা, 45 মিনিট, 1 ঘন্টা ব্রেক থাকে, সেটা নোটিসেবল না, এই ককশিটের জন্য নোটিসেবল না। আমরা সবগুলোকে দেখেন ডিমকে ঘোরানো হয়েছে, সেই ট্র্যাকিংটা আমরা লিখে রাখছি যে ডিম ঘোরানো হয়েছে, ডিম ঘোরানো হয়েছে এবং টেম্পারেচার যা ছিল তাই আমরা পাইছি। এখানে আর্দ্রতা এটা ভেরিয়েশন হয়েছে। এখন আমাদের আর্দ্রতা মাঝখানে 72 হয়ে গেছিলো, তার জন্য আমরা একটা স্টেপ নিয়েছি আর্দ্রতাকে কমানোর জন্য। সাধারণত আর্দ্রতাকে বাড়ানো যায়, আর্দ্রতা কমানো যায় না। আমাদের কাঙ্ক্ষিত আর্দ্রতা লাগবে এই মুহূর্তে 50 থেকে 60, কিন্তু আমাদের দরকার ছিল 55, এখন 59 আছে। গতকালকে পর্যন্ত ছিল এটা 75, 82। আমরা কিভাবে 59 করছি এটা নিয়ে আজকে আলোচনা করব। আজকে ইনকিউবেটরের পর্বের প্রধান উদ্দেশ্য হচ্ছে এগ ক্যান্ডেলিং। আমরা কিভাবে এগ ক্যান্ডেলিং করব, এগ ক্যান্ডেলিংয়ে কোন অবস্থা আমরা মনে করব এই ডিমটা ভ্রূণ গঠিত হয়েছে, সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করা, পাশাপাশি আরও আনুষঙ্গিক জিনিসগুলোকে আপনাদের সাথে শেয়ার করা। এখন আমরা আমাদের সিলিং ফ্যানটা বন্ধ করবো, কারণ ইনকিউবেটর ওপেন করলে দ্রুত তাপমাত্রা কমে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এটা খুললাম, এখনই লাইটটা জ্বলে উঠবে। এখন এর ভিতরে তাপমাত্রা এই সেন্সরে 37.7 পাচ্ছে, কমে গেছে তাপমাত্রা, তারপরে অ্যালার্মও দেওয়া শুরু করবে। তো যাই হোক, দেখেন আমাদের ডিমের অবস্থানগুলো। এই যে তাপমাত্রা আর্দ্রতা যে কমাইছি সেটা আপনাদের সাথে শেয়ার করে নিই। যখন আমি দেখলাম যে তাপমাত্রা 82-র উপরে, আমি অ্যালার্মটা বন্ধ করে রাখি, হ্যাঁ 82-র উপরে, তখন আমরা করলাম কি, ইনস্ট্যান্ট আমি এই যে ছোটো ছোটো প্যাকেট দেখতেছেন, এই প্যাকেটগুলো আপনারা সকলেই চিনেন, এই প্যাকেটগুলো সকলেই আপনারা চিনেন। এটাকে সিলিকা জেল বলে। এটা বিভিন্ন ওষুধ, মেশিনারি সরঞ্জাম বা ওষুধের বাক্সে এটা থাকে, সিলিকা জেল। এটা কাজ হচ্ছে ভেতরটাকে মশার মুক্ত রাখা। এই একটা আছে, এই একটা মশার মুক্ত রাখা। তো যাই হোক, আমরা এখানের অ্যালার্ম দেখতে পাচ্ছি, এই অ্যালার্মটা বন্ধ হবে না। আমরা এখন এগ ক্যান্ডেলিং করব। প্রথমে আমরা এই প্রথম একটা, এটা 3 নাম্বার একটাকে আমরা নিলাম। দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম।
লাইটটা বন্ধ করো, মেন লাইটটা বন্ধ করো, দেখা যায় আরও কাছে করে জানো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডিমের ভিতরে মাকড়সা জালের ন্যায়, মাকড়সা জালের ন্যায় আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই যে যে দেখা যাচ্ছে মাকড়সা জালের ন্যায়, তার মানে ডিমের এই যে বাচ্চা ভ্রূণটা গঠিত হচ্ছে মাকড়সা জালের ন্যায়। এই যে এখানে আপ ডাউন করলে ক্যামেরা তো অতটা বোঝানো যাচ্ছে না, তো এই যে আপনারা বুঝতে পারতেছেন এখানে বোঝা যাচ্ছে ক্যামেরায় মাকড়সা জালের ন্যায় হয়েছে, এটা বাচ্চা গঠিত হয়েছে। যে এই যে কত এখন ক্লিয়ার বোঝা যাচ্ছে। হ্যাঁ, আমরা আরেকটা ডিমে যাই। এটা ভালো বোঝা যাচ্ছে, দেখেন
নিচে বসো।
এই যে এর ভিতরে যে মাকড়সা জালের ন্যায় দেখা যাচ্ছে, এটাই হচ্ছে বাচ্চার প্রাথমিক পঞ্চম দিনের একটা অবয়ব। দেখেন এই দেখেন মাকড়সা জালের মতো তিনের নিচে, এই যে এটাই হচ্ছে ডিমের ভিতরে যে বাচ্চা যে আসছে, এই যে মাকড়সা জালের মতন, আমাদের খালি চোখে খুব ভালো বুঝতে পারতেছি আলহামদুলিল্লাহ। আপনারা এইভাবে দেখে নেবেন। এটা হচ্ছে ডিমের ভ্রূণ আসছে, এইভাবে দেখতেছি এইভাবেই। এই যে এটাও মাকড়সা জালের মতো বোঝা যাচ্ছে এখানে, আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে আছে। এটাকে আমরা উল্টে দিলাম। বলে রাখা ভালো, দিনে চারবার যদি করা যায় খুবই ভালো হয়। আর যদি চারবার যায়, যদি আপনারা যদি অ্যাটলিস্ট দুবার করতে হবে। এটাও এই যে মাকড়সা জালের মতো এখানে আছে, এটারও অবস্থান খুবই ভালো আছে আলহামদুলিল্লাহ। 3, এটা আছে মাকড়সা জালের মধ্যে যেখানে আছে কম আর বেশি। এই যেটা স্পষ্ট বোঝা যাচ্ছে মাকড়সার জাল। এই দেখেন ক্যামেরায় আপনারা যা দেখতে পাচ্ছেন তার থেকে দ্বিগুণ আকারে দেখা যাচ্ছে এই যে মাকড়সার জালগুলো ভিতরে। এটা আছে ডিমে যে বাচ্চা হয়েছে, এটা পঞ্চমতম দিনের ভ্রূণ গঠন হয়েছে, বেশি গঠন হয়ে গেছে। এই যে ডিমটা যে আমরা উল্টে দিচ্ছি, যেই পজিশন সম্পূর্ণ তার উল্টা রিভার্স পজিশন হয়ে যাবে, ডিমটা উল্টে দিতে হবে। আর একটা জিনিস আপনাদের খেয়াল করতে হবে, কোনোভাবে ডিমটার উঁচু অংশ নিচু অংশ উল্টা পুল্টা করা যাবে না, এটা ভার্টিক্যালি এটা উল্টাইতে হবে সবসময়, তাহলে আপনার ডিমটা কাজ হবে। আর যখন অটোমেটিক মেশিনে দিতে হবে তখন মনে করেন যে সরু পাশটা নিচে থাকবে আর মোটা পাশটা উপরে থাকবে। যখন অটোমেটিক মেশিনে, যেখানে মেশিনটা নিজে নিজে ঘুরবে সে ধরনের মেশিনে, আর যেখানে হাতে যেটা নাড়ানো হবে সেটা মেশিনটাকে সম্পূর্ণ ডিমটাকে ম্যানুয়ালি এইভাবে এপিট ওপিট, একবার উপরে পাট নিচে যাবে, এবার নিচে উপরে যাবে, এবার ঘুরে দিতে হবে। আবার প্রয়োজনে যেমন 2 দিন এই ডিমগুলো 2 দিন এই ডিমগুলো দূরে আছে, এটা ক্লোজে আনতে হবে, এটা দূরে আনতে হবে, এটা এবার মাঝখানে আছে, এটাকে এরকম এক্সচেঞ্জ করতে হবে, যাতে এই যে লাইটের কাছে যে তাপ বেশি পাবে, যে তাপ কম পাবে, সেই সুযোগটা দেওয়া যাবে না। প্রতি একদিন অন্তর এগুলোকে ট্রান্সফার করতে হবে, ঘুরে দিতে হবে, এক্সচেঞ্জ করতে হবে। এইভাবে সমন্বয় করে ডিমের আপনার মুভমেন্টটাকে করতে হবে। ডিমের মুভমেন্টটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। আমরা এখন ডিম ঘোরানো শেষ, এই যে পোকামাকড়গুলো সমস্যা এগুলো বেরিয়ে যাবে গরম পাইলেই। তাহলে আমরা আজকে যে জিনিসটা দেখলাম, ম্যানুয়াল ইনকিউবেটরে কীভাবে ডিমকে ঘুরাইতে হয়, ম্যানুয়াল ইনকিউবেটরে কীভাবে ক্যান্ডেলিং করতে হয়, ক্যান্ডেলিং করলে কোন অবস্থানটাকে আমরা বলতে পারি মুরগির বাচ্চা ডিমের ভিতরে হয়েছে। আজকে পঞ্চমতম দিন, ষষ্ঠতম দিন, ষষ্ঠ সপ্তম দিন পর্যন্ত আপনারা মুরগির ডিমে যদি কোনো ধরনের ভ্রূণের অস্তিত্ব না পান, সেই ডিমগুলো আপনি ইনকিউবেটর থেকে বের করে নিয়ে যাবেন। এরপরে ডিমে আর ভ্রূণ আসার সম্ভাবনা নাই। তখন ওই ডিমগুলোকে আমরা বাও ডিম বলি বা আনফার্টাইল ডিম বলি বা উর্বর ডিম বলি না, অনুর্বর ডিম বলি। সেই ডিমগুলোকে আমরা সাবলীলভাবে খেয়ে ফেলতে পারবো। এতে হবে কি, ইনকিউবেটরে আপনার ডিমটা ডিমের বাচ্চা ফোটার পার্সেন্টেজটা বেড়ে যাবে অনেকাংশে, কেন আপনি অবজারভেশনের জন্য আপনি খামাখা ডিমটাকে নষ্ট করতে পারবেন না ইনকিউবেটরে। আর যেগুলোতে বাচ্চা হবে সেগুলো যদি প্রকৃত ম্যানেজমেন্ট করা হয় তাহলে ডিমগুলো আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ আমি আশাবাদী আল্লাহ তাআলা রহমত করলে পরিপূর্ণ ডিমের বাচ্চা আসবে। আমরা তাত্ত্বিক জ্ঞানগুলোকে ধারাবাহিকভাবে প্র্যাকটিক্যালি আমরা অ্যাপ্লাই করে আমাদের এই আউটপুটগুলো নিয়ে আসতেছি। এই পর্যন্ত শুরু থেকে এই পর্যন্ত যেভাবে আমরা ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখছি, বিভিন্ন থিওরি পড়ছি, সেই জিনিসগুলো আমরা পরিপূর্ণ মিল পাচ্ছি। ইনশাল্লাহ আপনারাও পাবেন মিলটা, কারণ ডিমের প্রতিটা ডিমের ভিতরে আমরা ভ্রূণের অস্তিত্ব পেয়েছি। তারপরও একটা আর্টিফিশিয়াল জিনিস, একটা প্রাকৃতিক প্রদত্ত জিনিস, পার্থক্য তো থাকবেই। তবে আমাদের যেভাবে আমরা মুরগি খাঁচা পদ্ধতিতে পালন করি, সেখানে অনেক ট্রেন আছে যে খাঁচা পদ্ধতিতে মুরগি পালন করলে বীজ ডিম পাওয়া যায় না। আমি বিগত দিনে অনেক বীজ ডিম আমাদের বিভিন্ন শুভাকাঙ্ক্ষী ভাইদের দিয়েছি, তাদের ওখানে কখনো 80%, কখনো 60%, কখনো 50% ফুটছে, কখনো 90% ফুটছে। কিন্তু আজকে আমি নিজে পরীক্ষিত হলাম যে খাঁচা পদ্ধতিতে মুরগি যেভাবে আমি রাখছি, আমার যে ম্যানেজমেন্ট, সেই ম্যানেজমেন্টে বীজ ডিম আমি বলতে পারি ছেড়ে দেওয়া মুরগি যেরকম আসে, খাঁচা পদ্ধতি হুবহু বসে আসতেছে।
তা এখানে সেটা পেলাম। আগামী দিনের এই ইনকিউবেটরের ধারাবাহিক যে পর্ব বা ধারাবাহিক অগ্রগতি আপনাদের সামনে নিয়ে আসবো। আপনারা আমার জন্য দোয়া করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যেন আপনাদেরকে এই ধরনের কর্মকাণ্ড আমার মতো সাবলীলভাবে করার জন্য তৌফিক দান করে এবং আমার এই নগর কৃষি খামারটা যেন আরও উন্নতি হয়, যাতে আমার মাধ্যমে আপনারা সকলে সঠিক জ্ঞান পান এবং সঠিক একটা গাইডলাইন পান। আর মহান রব্বুল আলামিনের কাছে এই দোয়া প্রার্থনা করি, প্রত্যেকে যেন বাড়িতে তার ছোটোখাটো একটা খামার পর্যায়ে কাজ করতে পারে, যাতে তার পারিবারিক যেই মাংসের যে চাহিদা এবং অর্থনৈতিক চাহিদা কিছুটা হলে সে লাঘব করতে পারে। এই তৌফিক যেন সকলকে দেয়। বাজার নির্ভরশীল না হই, অর্থনৈতিক অসচ্ছলতাকে গতিশীল করি। সকলের কাছে আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।